আমি ধুবড়ি ডিস্ট্রিক্টে একটা সবাই যাইতেছি, আমার বন্ধুগণ মাগরিবের আজান দিয়া দিল। আমি মনে মনে ভাবলাম তাহলে এই মসজিদে নামাজটা পড়িয়া নেই, ওযু করিয়া মসজিদে গেছি, এক রাকাত গেছে, দ্বিতীয় রাকাতে নিয়াত বান্ধিছি। আমি যার নিকটে দাঁড়াইছি যুবক মানুষ, জিন্স প্যান্ট পরা, শরীরে কাপড় আছে, শার্ট আছে, ইতিমধ্যে ক্রিং ক্রিং মোবাইল বাজে। আমি মনে মনে ভাবলাম আমারটাই বাজে নাকি, কারণ পড়াই মোবাইলের রিংটোন পড়াইয়া কি শোনা যায়। আমি লাহি করে টিভি দিলাম যে সাউন্ডটা বন্ধ হবনি। ইতিমধ্যে আমার বগলে যে যুবক দাঁড়ানো, পকেটে থেকে মোবাইল বাইকের এবার রিসিভ করে কয়, হ্যালো নামাজ আছি পরে ফোন করিও। চিন্তা করছেন, নামাজ আছি পরে ফোন করিও। আমার বগলে যারা আছিল খল্লত করে আইসা দিছে। এখন কোন আমার মাথার মধ্যে পাগুড়ি, শরীরে জুব্বা, আমি তো বক্তব্য দিব বক্তা, আমি কিভাবে হাসি? খুব চেষ্টা করলাম যে আমি হাসবো না, দক্ষিণ মিলে গেছি হাসবো না, কিন্তু বন্ধুগণ বাড়া গেছে। উপায় নাই, ওখানে কি করবেন? নামাজ পড়া জানে না, কথা বলেন ঠিক কি নয়? কিছু বেলা মানুষ আছে দেখবেন দেহা দেহি নামাজ পড়ে, তাই না গো? পড়ে না পড়ে না? দেহা দেহি নামাজ পড়ে। আপনি রুকুত যাইবেন, আপনার দেহা দেহি রুকুত যায়, আপনি সেজদায় যাইবেন, দেহা দেহি সেজদায় যায়, আপনি খাড়াইবেন, দেহা দেহি খাড়া হয়, আপনি বসবেন, দেহা দেহি বসে। আমার বন্ধুগণ কেন মানুষ আছে না নাই? একজনে পরীক্ষা করছে আর আমাকে বলে পরীক্ষার পরে, ভাই হুজুর আমি একটা মানুষকে পরীক্ষা করলাম, মানুষটা তো দাড়ি পাইকে গেছে গা, তারপরেও আমার দেহা দেহি নামাজ পড়লো, মানুষটা কিছুদিন পরে কবরে যাইবো, এখন পর্যন্ত নামাজ জানে না, কারণই বুঝলাম না। তার জন্য আমি পরীক্ষা করলাম যে মানুষটা কি আসলে আমার দেখা দেখি নামাজ পড়ে নাকি, পরীক্ষা করলাম। পরীক্ষা করছে, সেজদায় যায়, দুই মিনিট তিন মিনিট থাকে ওঠে না, উনি দুই তিন মিনিট থাকে ওঠে না, রুকুত যাইয়া দাঁড়ায় আর সেজদায় যায় না, উনিও সেজদায় যায় না। আত্তাহিয়াতুল শুরুতে বইসা গেছে গা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাতু পড়ে না গো, আত্তাহিয়াতু পড়ে তাশাহুদ পড়ে না নাই, আশহাদু আল্লা ইলাহা আঙ্গুল উঠায় তাই না গো হুজুর, উঠায় না নাই? এই লোকটা কি করছে, আঙ্গুলটা উঠাই এবার করে ধইরা রইছে আর নামায় না, অতিও না জানি এবার করে ধরছে আর নামায় না। মানুষটা খালি তেরো করে দেখে দেখি কিভাবে করে কি করে নামায় না, ও ফট করে নামাইছে, ও নামাইছে, আবার একবারে বে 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 করে অতি বে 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 করে। আমার বন্ধুগণ নামাজ পড়া জানে না। হাজারো যুবক যুবতী আছে আমাদের সমাজের মধ্যে বন্ধু, হাজারো যুবক যুবতী আছে বন্ধু, নামাজ কেমন করিয়া পড়া লাগে জানে না, কথা বলেন কথা ঠিক নয়? ওযু কেমন করিয়া করা লাগে জানে না, কারণ ওযু যদি আপনার না হয় নামাজ তো আপনার হইবই না, হইবে কি গো? ওযু যদি আপনার, এটা কথা বলেন নামাজ হইব? ওযু যাবে না। আমি তিন দিনের নেশাবে গেছি, আমার সাথে কয়েকজন যুবক বন্ধু গেছে, কয় হুজুর আপনি আমির হওয়া লাগবো তাহলে যাবো। ঠিক আছে চলো তাও জামাতে নাও। তিন দিনের নেশাবে গেছি, এক যুবক কয় হুজুর আঙ্গুল দেখাইছে দুই নাম্বার। বললাম ভালো যাও তুমি দুই নাম্বার করে এসো। দুই নাম্বার করে এসে কলে পারে ওযু করে। আমি মনে মনে ভাবলাম যে ওযু কিভাবে করে, একটু ভালো করে লক্ষ্য করে দেখি ওযু করতেছেন বন্ধুগণ, আগে পাও দেয়। আমি বললাম তুমি এটা কি করো? হুজুর কলে থেকে ঘুরে উড়ি। এটা ওযু করে কলে থেকে কোনে ওরে ওযু জানে না। এমন যুবক যুবতী আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমাদের বাড়ির বগলে একটা যুবক ছিল, সময় বেশি দিলাম কোথায় আপনি করে। আমাদের বাড়ির নিকটে একটা যুবক ছিল, বিয়ে করবো তো বারোটা পর্যন্ত আরো পনেরো মিনিট আছে, হুজুরে সাড়ে বারো গেছে আরো পঁচল্লিশ মিনিট আছে ইনশাআল্লাহ। হম আমার পাঠে আপনার ভালো থাকে। প্রত্যেক দিনই সবাই ভাই কি বাজে থাকে, আগে পিছিয়ে আমি বেমারি মানুষ, কথা কইলি ব্রেনে চোট লাগে, কিন্তু উপায় নাই, দিনই খেদমত মনে করে করি। আল্লাহর কাছে একটা নিয়ে এই কথা বলতে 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 যদি মইরা যাই, আল্লাহর কাছে তাও কওয়া পারবো যে আল্লাহ তোমার কোরআন হাদিসের কথা বলবেন নিগা যাইয়া কিছুগুলা কথা উদাহরণ দিয়া মানুষকে বোঝানোর জন্য এদিক ওদিক বলছি, আল্লাহ এই কথা বলতে বলতে মইরা গেছি, কমসে কম তুমি এইটার খাতিরে আমাকে মাফ করে জান্নাতে দাও, এই দাবি করা পারবো না? এবার পারবো না? এই নিয়ে আপনি কথা বলি। আমি আবার ইয়াহিয়া হুজুরের ভক্ত তো, চোদ্দ বছর হয় ইয়াহিয়া হুজুরের ভক্ত আমি। হুজুরের মাসোয়ারা নিয়ে চলি, পাগড়ি হুজুর দিছে, জুব্বা হুজুর দিছে, যাই হোক এদিকে আলোচনা না, আইবা গেল। বাড়ির নিকটে কেডা ছিল? একটা যুবক আমাকে ফোন করছে, কয় হুজুর আইসেন আমাকে দেখবার নিয়ে আসবো, আইসেন অল্প। বললাম আমি যা কি করবো ভাই, আইসেন অল্প হেল্প করবো কি কি বান জিজ্ঞাসা যদি না পাওয়া পারি শরম হন না। বললাম ঠিক আছে তাহলে যাই। শুনতেছেন আপনারা? মনোযোগ আছে কি? ঠিক আছে যাই। মানুষ কয় হুজুর করে পেট বড় এক সন্ধ্যা খাইয়া আইসি গেলাম। যাই যাওয়ার পরে কয় দেখ পারাস হুজুর কি কি বান জিজ্ঞাসা কিছু হিটাইয়া দেন। বললাম যে ওযু জানেন? পাই জানি। কালিমা জানেন? পাই জানি। নামাজ পড়েন? পাই মধ্যে মধ্যে। ওযুর ফরজ কয়টা? কয় তা তো জানি না। আমি কইলাম যদি জিগাই ওযুর ফরজ কয়টা, আপনি কইবেন ওযুর ফরজ কয়টা গো? আরো লাহে বলেন, আরো জোরে বলেন, সকলে শুনুক বলেন। যারা জানে না কমসে কম এই কথাটা তো জানলো যে ওযুর ফরজ চারটা, এটা তো জানলো কমসে কম। এখন আমি ওই যুবককে বললাম কি কি, এটা তো জানি না, চারটাই জানি না, কি কি কিভাবে দেখো। আমি কইলাম যে এখন যদি আমি কয়া দেই মনে নাও থাকতে পারে, কারণ আহুন কমই আহুন দেখ পারস মনে নাও থাকতে পারে। আমি আমাকে বুদ্ধি দিলাম যে তোমাকে যখন জিগাইবো ওযুর ফরজ চারটা কি কি, আমি তখন ইশারা করবো, দুই হাত নিয়ে মুখের মধ্যে হাত বুলাইয়া দিন, তুমি কইবে এক নম্বরে মুখমণ্ডল ধোয়া। তাই হুজুর ভালো বুদ্ধি দিছে। ইতিমধ্যে দেখপান নিয়ে গেছে, দেখপান নিয়ে গাইনি গেলা, লম্বা কথা সংক্ষেপ করে দিছি। দেখপান নিয়ে এসে জিজ্ঞাসা বাবা নামাজ পড়ো? কয় মধ্যে মধ্যে। ওযু জানো? কয় জানি। কালিমা জানো? বলে জানি। ওযুর ফরজ কয়টা? ও মানে বাহাদুরি সাইজের কথা ভাবছে, জানি না মনে কয় ওযুর ফরজ চারটা। আমি বললাম যে রা চারটা তোর পাওয়ার সাইজ দিয়ে পাওয়ার শুনি। ওরা কইছে বাবা ওযুর ফরজ চারটা কি কি? এখন খালি কেরু তোরা আমাকে দেখে।
আমি মনে মনে ভাবতেছি কমু না, তুই ক দেখি কত খ্যাম আছে তো, ইশারা দিন না, কিন্তু বারে বারে খালি দেখে হুজুর ইশারা করে না কেন? এখন একবার পরে দেখি যে ঘাইমা গেছে গা। চিন্তা করলাম যে আবার যদি আর একটা করে দেয়, তার জন্য আমি ফট করে হাত নিয়ে মুখের মধ্যে হাতে মনে মনে করি, ওই এক নাম্বারে মুখ দেওয়া, এক নাম্বারে মুখ দেওয়া, এক নাম্বারে মুখ দেওয়া। এ বাবা, এক নাম্বারে মুখ দেওয়া তো বুঝলাম, দুই নাম্বারে কি? আর বলা পারেন না। আমি হাতটা গোছাই আর নামাই। দুই নম্বরে হাত দেওয়া, দুই নম্বরে হাত দেওয়া, দুই নম্বরে হাত দেওয়া, তিন নাম্বার আর বলতে পারেন না। আমি একবার মাথার টুপি খুলি আর একবার লাগাই, একবার খুলি আর একবার লাগাই। এখন যারা দেখতে পারে তারা কয় হুজুর বারে বারে টুপি খোলেন আর লাগান কেন? বললাম মাথা গরম, মাথা গরম। এখন যুবক তো কম পারে না যে তিন নম্বরে মাথা বলা, মাথা যদি ভয় তাহলে তো সারা সব শরীর ভিজে দিব না। সব মুছে করা বা মাথা মুছে করা, এই কথা যুবক করা পারতেছে না। আমার বন্ধুগণ, তাহলে আপনি চিন্তা করেন, এই মতো যুবক, এই মতো যুবতী আমাদের সমাজের মধ্যে একটু চিল্লাইয়া জোরে বলেন আছে কি নাই? আরো লাগে বলেন আছে না নাই? ওযু জানে না, নামাজ পড়তে জানেন না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়া, আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা, আপনার ওযু যদি না হয় নামাজ হবে কি? ভাই কথা বলেন, নামাজ হবে? তাহলে আপনি তো, আমি জিগাইলাম আল্লাহকে ভয় করেন না নাই, আপনি তো এক বাক্যে একসাথে গেলেন, হ্যাঁ হুজুর আল্লাহ।